নেপালের জনপ্রিয় মাসুকো আচার বানিয়ে সংরক্ষণ করলে আপনার সপ্তাহে দুই তিন দিন রান্নাবান্না না করলেও চলবে, কারণ সাদা ভাতের সাথে শুধু এই আচারটি থাকলে সাথে আর কিছুই লাগবে না। এই আচারের প্রশংসা আমি যত করব ততই কম হবে, কারণ টক ঝাল আর মশলার জাদুতে ভরপুর এই ঘরোয়া চিকেন আচারের প্রতি কামড়ে থাকবে স্বাদের বিস্ফোরণ। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Masuko achar বা মুরগির মাংসের আচার বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি বোনলেস চিকেন। আমি তিনটি চিকেন ব্রেস্ট পিস এমন মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আচারটা বানানোর জন্য মাংসের এই সাইজটাই একদম পারফেক্ট। এবার মুরগির মাংসে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এবার হলুদ আর লবণ মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হলুদ লবণ মাখানো মাংসটা আমি দশ মিনিটের মতো ম্যারিনেট হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। তাহলে চলুন এই সময় একটা স্পেশাল মুরগির মাংসের আচারের মশলা তৈরি করে নিই। আচার মশলা তৈরি করার জন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আস্ত ধনিয়া, এক টেবিল চামচ কালো সরিষা, এক টেবিল চামচ আস্ত জিরা, দুই চা চামচ মৌরি, দুই চা চামচ কালো গোলমরিচ, দুই চা চামচ মেথি দানা, চারটি লাল শুকনো মরিচ, দুটি দারুচিনি, চারটি লবঙ্গ আর একটি বড় কালো এলাচ। এবার চুলার একদম লো আঁচে এই মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিব। মশলাগুলোকে অতিরিক্ত রান্না করে পুড়ে ফেলা যাবে না। যখন মশলাগুলোর কালার হালকা একটু চেঞ্জ হয়ে যাবে আর চারদিকে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে, তখনই চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। মশলাগুলোকে ব্লেন্ড করার আগে অবশ্যই খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি ঘরে আচার বানানোর জন্য আমার আচার মশলা নিজেই ঘরে তৈরি করি। প্যাকেটের কিনা পাঁচফোড়ন বা আচার মশলা ব্যবহার করি না, কারণ সেগুলোতে মশলার অনুপাত কম বেশি থাকে, তখন আচারের টেস্টটা একদম পারফেক্ট আসে না। তাই আপনারাও চেষ্টা করবেন ঘরে আচার তৈরি করলে আচার মশলাটাও ঘরেই তৈরি করে নিতে। এখন সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা ফাইন পাউডার তৈরি করে নিব। তো তৈরি হয়ে গেল মুরগির মাংসের আচার বানানোর জন্য একটা স্পেশাল আচার মশলা। এক কেজি মাংসের আচার বানানোর জন্য এই সম্পূর্ণ মশলাটাই প্রয়োজন হবে। এইদিকে চিকেন পিসেসগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন এগুলোকে সিদ্ধ করার পালা। ফ্রাইং প্যানটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। এবার চুলার হাই ফ্লেমে মাংসগুলোকে উল্টে পাল্টে সিদ্ধ করে নিব। মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, এই পানিতেই মাংসগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে পানি অ্যাড করার প্রয়োজন নেই। যেহেতু এগুলো চিকেন ব্রেস্ট পিস, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তাছাড়া এগুলো পরবর্তীতে আবারও রান্না হবে। যখন মাংসের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে এমন শুকনো হয়ে যাবে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি কড়াইয়ে দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল। আচারের টেস্ট সবচেয়ে ভালো সরিষার তেলেই আসে, তাই চেষ্টা করবেন আচারটা সরিষার তেল দিয়েই তৈরি করার। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা মুরগির মাংস। তেলটাকে অতিরিক্ত গরম করে মাংসগুলো দেওয়া যাবে না, তাহলে বাহির থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে পানিটা ভালোভাবে অ্যাবজর্ব হবে না। এখন চুলার মিডিয়াম আঁচে সময় নিয়ে মাংসগুলোকে ভেজে নেব। সরিষার তেলে কোনো কিছু রান্না করতে গেলে অনেক ফেনা ওঠে, যে জিনিসটা আমার কাছে খুব বিরক্তিকর লাগে। আপনাদের কার কার কাছে এটা বিরক্তিকর লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মুরগির মাংসগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। এবার সেই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কোয়া। এই আচারের সাথে ছোট ছোট রসুন কোয়াগুলো খেতে দারুণ লাগে। এখন চুলার মিডিয়াম আঁচে রসুন কোয়াগুলোকে এক মিনিটের মতো ভেজে নেব। এতে করে রসুনের থেকে খুব দারুণ একটা ফ্লেভার আসবে। যেহেতু মাংসের সাইজটা ছোট, তাই আমি ছোট সাইজের রসুন ব্যবহার করেছি। রসুনের কোয়াগুলো বড় হলে অবশ্যই কেটে দিতে হবে। রসুনের কোয়াগুলো এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাও তেলে এক মিনিটের মতো ভেজে নেব। এই সময় চুলার আঁচটা লোতে থাকবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এই মাংসের আচারটা বানানোর জন্য অবশ্যই ফ্রেশ আদা রসুন বাটা ব্যবহার করার চেষ্টা করবেন। ফ্রেশ আদা রসুন বাটা ব্যবহার করলে আচারটা দ্রুত নষ্ট হবে না আর শেলফ লাইফ অনেক গুণ বেড়ে যাবে। আদা রসুন বাটা তেলে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার কারি পাতাগুলো তেলে এক মিনিটের মতো ভেজে নিব। অথেন্টিক রেসিপিতে কারি পাতা ব্যবহার করা হয়, তাই আমিও করেছি। এটা হাতের কাছে না পেলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলা। যতটুকু আচার মশলা তৈরি করেছিলাম আমি এখানে সম্পূর্ণটাই ব্যবহার করেছি। এবার আচার মশলাটাও তেলে এক মিনিটের মতো ভেজে নিব। অবশ্যই চুলার লো আঁচে ভাজতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। এবার মুরগির মাংসগুলো আচার মশলার সাথে দুই মিনিটের মতো রান্না করে নেব। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ লাল মরিচের গুঁড়া, one fourth cup Kashmiri red chilli powder আর এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবার আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া সাধারণত ঝাল হয় না, এটা রং আর ফ্লেভারের জন্য ব্যবহার করা হয়। এখানে শুধু ওয়ান ফোর্থ কাপ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ চিলি ফ্লেক্সের ঝালটাই হবে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ বা স্বাদ মতো লবণ। আচারটা দেখতে অলরেডি কতটা বেশি লোভনীয় লাগছে, তাই না? আচারে একটা টক ফ্লেভার আনার জন্য আর আচারটাকে ছয় মাস সংরক্ষণ করার জন্য দিয়ে দিলাম এক কাপ লেবুর রস। এক কাপ লেবুর রস শুনে ভয় পাওয়ার কোনোই কারণ নেই, আচারটা অতিরিক্ত টক হবে না, একটা পারফেক্ট টকের ব্যালেন্স হবে। লেবুর রস অ্যাড করার পর আচারটাকে বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট লেবুর রসটাকে মিক্স করে নিয়েই এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই পর্যায়ে আচারের তেল কম মনে হতে পারে, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের তেলটা বের হয়ে যাবে। আমি মাংসের আচারটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দুর্দান্ত একটা কালার এসেছে আর কত অসাধারণ একটা আচার তৈরি হয়েছে। যেহেতু আমি এখানে বেশি পরিমাণে লেবুর রস অ্যাড করেছি, তাই আলাদা করে ভিনেগার অ্যাড করিনি, এটা এমনিতেই সংরক্ষণ করা যাবে। আমার রেসিপিটা ফার্স্ট টু লাস্ট হুবাহু ফলো করে মাংসের আচার বানালে টক আর ঝালের একটা পারফেক্ট ব্যালেন্স পাবেন। এমন লোভনীয় একটা আচার চোখের সামনে থাকলে জিভে জল আসবেই। আমার কথায় বিশ্বাস করে এই রেসিপিটা ফলো করে একবার হলেও এই মুরগির মাংসের আচার বানিয়ে খাবেন। আমি কথা দিচ্ছি এটা আপনাদের খাওয়া বেস্ট আচার হবে।
মাংসের আচার বা মাসুকো আচার নেপাল আর সাউথ ইন্ডিয়ার খুবই জনপ্রিয় একটি খাবার। আমি এই আচারটা বাসায় যখনই বানাই আর খাই তখন চিন্তা করি এত মজাদার একটা আচার বাংলাদেশে কেন জনপ্রিয় না। এমন যে কোনো এয়ারটাইট বয়ামে করে আপনারা এই মাংসের আচারটা ফ্রিজের বাহিরেই সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের মতো। আর যদি ফ্রিজের ভিতরে সংরক্ষণ করেন তাহলে তো বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। এই মাংসের আচারের টেস্টটা এতটাই বেশি ইউনিক যে অন্য কোনো আচারের সাথে মিলবে না। এই মাংসের আচারের তেল বা মশলা যদি আপনি কোনো ভর্তা বানানোতে ব্যবহার করেন তাহলে সেটার স্বাদও দশ গুণ বেড়ে যাবে। বাসায় কোনো কিছু রান্না না করা থাকলেও শুধু এই আচারটা দিয়েও আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এমন দুর্দান্ত স্বাদের একটা আচার আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন সে জাস্ট আপনার রান্নার হাতটা দেখতে চাইবে। এতটা ইউনিক ও ভিন্ন স্বাদের একটি আচার। আমার আজকের এই চিকেন আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।